আবার চলে এসেছি নতুন একটা রহস্য রোমাঞ্চকর গল্প নিয়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। মন দিয়ে শুনুন। গল্পের নাম অন্ধকারে চোরের পদধ্বনি। শহরের নাম করা ব্যবসায়ী রাজেশ মল্লিক। ধনী, প্রভাবশালী, কিন্তু একা। বিশাল প্রাসাদোপম বাড়িতে একাই থাকেন তিনি। এক রাতে কাজের শেষে বাড়ি ফিরে রাজেশ গাড়ির গ্যারেজে গাড়ি রেখে ঘরে ঢুকলেন। হঠাৎ করে বৃষ্টি শুরু হল। ঝড়ো হাওয়ার সাথে বজ্রপাতের আওয়াজে পুরো বাড়ি কেঁপে উঠল। রাজেশ একটু চিন্তিত হয়ে উঠলেন। বাড়ির চারদিকে গা ছমছমে অন্ধকার। সব কাজের লোকদের ছুটি দেওয়া হয়েছে আজ। সারা বাড়িতে রাজেশ ছাড়া আর কেউ নেই। কিছুক্ষণ পর রাজেশ টিভি দেখার জন্য বসার ঘরে বসে পড়লেন। ঠিক তখনই হঠাৎ করেই বাড়ির পিছনের দরজা খুলে যাওয়ার আওয়াজ হল। রাজেশ দ্রুত উঠলেন এবং বাড়ির চারদিক পরীক্ষা করতে শুরু করলেন। বাড়ির পিছনের দরজা খোলা দেখে রাজেশের মনে শঙ্কা জন্মাল। তিনি দরজা বন্ধ করে চাবি লাগিয়ে দিলেন, কিন্তু অজানা ভয়ে তার হৃদস্পন্দন বেড়ে গেল। মনে হল কেউ যেন বাড়ির ভিতরে ঢুকেছে। তিনি ফ্ল্যাশলাইট নিয়ে বাড়ির এক কোণে থাকা পুরনো স্টোররুমের দিকে এগোলেন। স্টোররুমে ঢুকে রাজেশ খেয়াল করলেন একটি পুরনো ট্রাঙ্ক খোলা রয়েছে। মনে হল কেউ যেন তা খুঁজে দেখেছে। রাজেশ চুপি চুপি ট্রাঙ্কের দিকে এগিয়ে গেলেন। ঠিক তখনই পিছন থেকে একটি শক্ত হাতে তার কাঁধে চাপ পড়ল। রাজেশ চমকে উঠে ঘুরে দাঁড়ালেন। পিছনে দাঁড়িয়ে থাকা লোকটি মুখ ঢাকা। রাজেশকে দেখেই সে একটি ছুরি বের করে ধরে বলল, তোমার সব গয়না আর টাকা কোথায় রেখেছ? বলো, না হলে মেরে ফেলব। রাজেশ প্রথমে কিছুটা ভয় পেলেও পরে নিজের সাহস সঞ্চয় করে বললেন, যা নিতে চাও নিয়ে যাও, কিন্তু দয়া করে আমাকে মারো না। লোকটি রাজেশের কথায় রাজি হয়ে তাকে পিছনের আলমারির দিকে নিয়ে গেল। রাজেশ আলমারি খুলে সব গয়না ও টাকা তুলে দিলেন, কিন্তু লোকটি তখনও শান্ত হল না। সে বলল, তুমি পুলিশের কাছে কোনো অভিযোগ করবে না, না হলে তোমার জীবনের শেষ দিন আজই। রাজেশ মাথা নাড়লেন এবং লোকটি পালিয়ে গেল। রাজেশ তৎক্ষণাৎ পুলিশকে ফোন করলেন এবং সমস্ত ঘটনা জানালেন। পুলিশ এসে তদন্ত শুরু করল। কয়েকদিন পর পুলিশ চোরকে ধরতে সক্ষম হল। চোরটি রাজেশের এক পুরনো কর্মচারী, যে অর্থ কষ্টে পড়ে চুরির পথ বেছে নিয়েছিল। রাজেশ তাকে চেনেন এবং তার কষ্টের কথা জানেন। রাজেশ পুলিশের কাছে অনুরোধ করলেন যাতে চোরের শাস্তি কমিয়ে দেওয়া হয় এবং তাকে একটি নতুন চাকরির ব্যবস্থা করে দিলেন। চোরের নতুন জীবন শুরু হল। নীতিকথা: মানুষের কষ্ট ও অসহায়তার দিকে দৃষ্টি রাখা উচিত। সময়ে সময়ে ক্ষমা ও সহানুভূতির মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। অপরাধের পেছনের কারণগুলো বুঝতে চেষ্টা করা এবং সঠিকভাবে প্রতিকার করা আমাদের মানবিক দায়িত্ব। এরকমই সব মজার মজার গল্প শুনতে হলে চ্যানেলটিকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন গল্প নিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। Tata, bye bye friends.